নমস্কার, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ পৌরসভায় নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। নিয়োগ হবে এসইই ইলেকট্রিক্যাল পদে। শূন্য পদ হচ্ছে একটি। আবেদন করতে পারবেন যাদের কোয়ালিফিকেশান ইলেকট্রিকের ডিপ্লোমা আছে। এছাড়াও এক্সপিরিয়েন্স থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদন করার বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও অ্যাজ পার গভর্নমেন্টের রুল অনুযায়ী বয়সে ছাড় পাবেন। এলিজেবল ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। পোস্ট হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে মিউনিসিপ্যাল শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ শিলিগুড়ি পৌরসভায়। বেতন হিসাবে আপনাকে দেওয়া হবে ষোলো হাজার পাঁচশো টাকা পার মান্থ। আর আবেদন করার জন্য আপনাকে অবশ্যই উনিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অ্যাপ্লিকেশানের সঙ্গে আপনাকে ফর্মটা অ্যাপ্লিকেশানটি সাবমিট করতে হবে। একটা সাদা কাগজে বা একটা প্লেন পেপারে আপনি আবেদন করবেন। আবেদনের সঙ্গে অবশ্যই সমস্ত সেলফ অ্যাটেস্টেড কপি, সমস্ত সার্টিফিকেট অ্যাটাচ করে দেবেন এবং অরিজিনাল সার্টিফিকেট সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়াল সব কিছু আপনাকে প্রডিউস করতে হবে ইন্টারভিউয়ের দিন। একটি সেলফ সাইন ফটোগ্রাফ অ্যাপ্লিকেশনের সঙ্গে অবশ্যই লাগিয়ে দেবেন এবং আবেদন করার সময় অবশ্যই অ্যাপ্লিকেশনের উপরে লিখে দেবেন কোন পোস্টের application for the post of, কিসের জন্য আবেদন করছেন সেই পোস্টের নাম উল্লেখ করবেন এবং এই আবেদনটা পাঠাতে হবে উনিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এসএমসির অর্থাৎ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ড্রপ বক্স সেখানে আপনি বাই হ্যান্ডেও ড্রপ বক্সে দিয়ে আসতে পারেন অথবা বাই পোস্টও আপনি পাঠাতে পারেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অ্যাড্রেসে। নিচে দেওয়া আছে the commissioner Siliguri Municipal Corporation, Baghajatin Road, post office, Siliguri, Darjeeling district, pin number দেওয়া আছে। কারা আবেদন করতে পারবেন তার টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে দেওয়া আছে, একবার দেখে নেবেন। যাদের বয়স চল্লিশ বছরের মধ্যে এক এক চব্বিশ ধরে। এছাড়াও এজ পার গভর্নমেন্টের যে রুল, এসসি এসটি ওবিসিরা বয়সে ছাড় পাবেন। আর ওবিসিদের ক্ষেত্রে অবশ্যই যেমন কাস্ট সার্টিফিকেটে এ বা বি মেনশন করা থাকে। আর নিয়োগটা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে, সিক্স মান্থস কন্ট্রাকচুয়াল। ছ মাস পেরিয়ে যাওয়ার পর আপনার আবার কিন্তু এগ্রিমেন্ট হবে। সেটা হচ্ছে আপনার রিনিউয়ালটা হবে আপনার স্যাটিসফ্যাক্টরি বা পারফরমেন্সের দেখে। ডিউটি কী ধরনের এখানে কিন্তু উল্লেখ করেছে দশটা থেকে সাড়ে চারটা। জয়েন করার ক্ষেত্রে অবশ্যই আপনি সিলেক্টেড হয়ে গেলে অবশ্যই আপনাকে সাত দিনের মধ্যে জয়েন করতে হবে। আপনার এনগেজমেন্ট লেটারের সাত দিনের মধ্যে আপনাকে জয়েন করতে হবে। ইন্টারভিউর দিন অবশ্যই আপনাকে নির্দিষ্ট টাইমের তিরিশ মিনিট আগে অবশ্যই উপস্থিত হতে হবে। সঙ্গে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং সঙ্গে সমস্ত কিছু জেরক্স কপি নিয়ে ভেরিফিকেশানের জন্য কিন্তু আপনার প্রয়োজন। আর the authority commissioner Siliguri municipal কর্পোরেশনের ক্ষমতার to right to cancel or modify the recruitment process. এই হলো শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ শিলিগুড়ি পৌরসভা থেকে প্রকাশিত এসই পদে ইলেকট্রিক্যাল নিয়োগ হবে। তার সমস্ত ডিটেলস ভিডিওর মাধ্যমে আমি ডিসকাস করে দিলাম। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করবেন উনিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।